কেমনে বড় লোক হইবেন? টিপস দেওয়া যায়, বড় লোক হইবেন, হইতেন চাইতেছেন। ধরেন একটা ফ্যামিলি যদি উন্নত হইতে চান, তিন প্রকার আইটেম আমার একবেলা দরকার নাই, আমি একটা আইটেম অথবা দুইটা আইটেম দেখাবো, আমার 4 নম্বর আইটেম দরকার নাই। এই আইটেমগুলোর সঞ্চয় করেন, করার পর দেখবেন এতে কিছু অংশ রাখবেন খাবার জন্য, কিছু অংশ জমায় রাখবেন, আর কিছু অংশ প্রয়োজনীয় খরচপত্র করবেন। একটা অংশ আপনি রাখবেন, বিদেশ যাইবেন, বিদেশ যাই ফুলাভান ফুলামান্ডি করি, আমি ফুলামান্ডি কিছু ওয়াজ না করে গেলে হইব না তো, হেরার ওয়াজ দরকার আছে তো। বিদেশ যাওয়ার পরে একটা মা বাপ যেটি কইব কইব, আমি একটা বুদ্ধি শিখে দিয়ে যাই। বিদেশ যাওয়ার পরে যে বেতনটা পাইবেন, এই বেতনটা তিন ভাগ করবেন। কয় ভাগ? তিন ভাগ করে এক ভাগ বাইক পাঠাইবেন। কয় ভাগ পাঠাবেন? বাইক পাঠাইবেন যে এটা দিয়া শুধু খাবারের খরচ করবেন, খাবারের। আরেক ভাগ পাঠাইবেন, পাঠাই বলবেন যে এটা দিয়া প্রয়োজনীয় কাপড় চোপড় লেখা পড়া এমনি এমনি খরচ করবেন। আর একটা ভাগের কথা আপনি কইও না, এইটা আপনি সুন্দর করে আপনার ওই বিদেশের মতো, আবার দেশে না, দেশে না, আবার আমার দেশে দেখবেন ম্যাক্সিমাম জামাই যখন অ্যাকাউন্ট খুলে নমিনি দেব ওরে, আর প্রত্যেকটা বউরে চেকটা দেখবেন নমিনি দেব ওর ভাই বোন রে। খেয়াল করে দেখেন জামাই, হাও সব কথা কন যেত না, ইটা দেখতে দেখতে বুড়া বুড়ো হয়ে গেছি গে বাবা, আর হুন তুনতে কান বুম্ব হয়ে গেছে গা। কথা কন ঠিক না বেঠে? অনলাইনে কেমনি আনে ট্যাগ মাল মারা লিছে না। হ্যাঁ, এবার বউ তো জামাটা নন যাই যাচ্ছ, জামাটা নিয়ে কাটটা নিতাম তুই বেন যে তুই পরে যাই যাচ্ছে যাই যাচ্ছে, জামাইটা বউ দিব অধিকার না। তবে একটা কথা কয়ে যায়, এক ভাগ রাখিয়া দিবেন আপনার কাছে বিদেশে, বাড়িতে কয়েন না অত টিয়া দিছি টিয়া রাখো, সব খরচ করে লিছে। এই দ্বন্দ্ব কিন্তু প্রত্যেক ঘরে চলে, চলেনি চলেনি। তাই বিদেশ থেকে মারাইছি, বিল্ডিং করছি, এই করছি, এই করছি, রাষ্ট্রে আমার কিছু না, আমি খালি খালি তো রাহুল দোষে। তুই আগের থেকে এক ভাগ রেখে দিবি রে ভাই, ভাই রেখে দিয়া বাড়িতে এসে কাছে টাকা চায় না। বাড়িতে আবার পরে কত মানুষ আপনার ভাই বোন আত্মীয় স্বজন বলবো যে আমার বাইরে টেহা কামাইছে, কিছু টাকা পয়সা দিব আমারে আশা করে। এই জন্য আপনার ব্যালেন্সটা আপনি বিদেশ থেকে কইরে এরপর দেশে আইবেন। কথা কোন ঠিক কিনা? আর আরেকটা কথা ফাওয়া ধরে কয়ে দেওয়া যায়, কোনোদিন সুদের টাকা খাইয়া সুদ লাগাইয়া কোনোদিন বিদেশ যাইবেন না। এটা লাগায় যাইবেন আর মরবেন, এটা লাগায় যাইবেন আর মরবেন, ঋণ করে যাইবেন আর মরবেন, ঋণ করে কোনোদিন বিদেশ যাইবেন না। কারণ গেলে কি হয়, ওই সুদের টাকা নিনি টাকা বাড়তে থাকে, আমাদের চাকরি নাই, আকামা নাই, কাম পাইছে না, ডিউটি নাই, এক ঘরের ভিতরে বয়ে থেকে শহর পানি বালায় বালা একবার বুম্বা হয়ে রয়েছে। লাস্টে বাড়ি থেকে সাপ দিয়ে 6 মাস হয়েছে, গীতা খরচ না খরচ লোকের ফুলা দিয়ে একবার বিল্ডিং তুলে লেতেছে। এই ফুলা লাস্টে শেষ করে দেখো দূর দূরে গলার মধ্যে এমন ইতিহাস কি নাই? এই জন্য তিন ভাই ঘরে থাকলে তিন ভাই মিললে মাটি কাটবেন, মাটি কাটটা এই তিন ভাইয়ের টাকাটারে ব্যালেন্স করবেন কেমনে, দুই এক এক দেড় ভাগ খরচ করবেন আর দেড় ভাগ রাখিয়া দিবেন, রাখিয়া দিয়া এটির একটু বড় করবেন, বড় কইরা একটা বাইরে ওই টাকাটা দিয়ে বিদেশ পাঠাবেন, ঠিক আছে তো? এ আবার নিজের টাকা দিয়ে মায়ের খাইলেও দুঃখ নাই, আর যদি ছক্কা লাগিয়া জায়গা তাহলে কাম সংসার উঠে গেছে গা। রিজিক দেওয়ার মালিক কেডা? আর রিজিক দেওয়ার মালিক কেডা? তাহলে আজকে থেকে কি মহিলারা অভিশাপ দিব? অভিশাপ দিলে গজব আছে না নাই? এখন রসুলকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দেখলেন নারীরা মেরাজের রাতে গিয়ে দেখলেন নারীরাই বেশি জাহান্নামে, এখন নারীরা ওই জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? সুবহানাল্লাহ বলবেন না? এখন রসুল বলছেন, মহিলারা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায় তারা যেন বেশি বেশি দান সৎকা করে। কি করে? হেরা করেনি? হ্যাঁ করে। তুই দেখছো বিয়ে করছে করছিনি ভিক্ষা বেড়ি যদি করতে ভিক্ষা নিতে হয় কখন মাফ করো কালকায় অন চাইছিলাম না যে এমনি কথা কইতাম না কইতাম পারি না, কিছু কথা কোনই লাগে, কোনই কোনই। এই যে বেড়ি ডাইলো ভিক্ষা নিবার লাগে এক মুষ্টি চাউল দিব, দুই দিন পরে আইও। আল্লাহ কয় দেখ রে, যদি এই সম্মানটা তুই বিক্রি করে করতি, এই সম্মানটা আমি আল্লাহর হয়ে যেত। হ্যাঁ, এটা কিন্তু আল্লাহ, তুই তোর দরজা আমি গেছিলাম, তুই আমার ফিরে দিস. ছাত্র জীবনে এই কবিতা পড়ছে, হাসর দিন বলিবেন খোদায়, হে বলিবেন খোদায়, হে আদম সন্তান আসিনিও, বলবে তুমি সেবা করো না, আমার বান্দারা বলবে তোমার কেন সেবা, তুমি কি গেছো গেছো, ওই যে অভাবীরা তোমাদের ঘরে দরজায় গেছো তাদেরকে যদি দিতা এটা আমি আল্লাহ খুশি হয়ে যেতাম। যদি কন্যা সুবহানাল্লাহ।